মুসলমান ভাইরা রে, কোন দিকে নজর নাই, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনা লাগবে রে বন্ধু। এ টাঙ্গাইলের বন্ধু রে, এ বাবুর থানার বাবাইরা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো, নবী আমার ডাক দেখো, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা রে, তোমরা যদি তোমাদের শরীরের দুইটা জিনিসকে হেফাজত করতে পারো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথা দিলাম, আমি নবী তোমাদের জান্নাতে নেওয়ার জামিনদার হয়ে যাব। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এ বাজান, কি দুইটা জিনিস হেফাজত করা লাগবে? আল্লাহ নবী বলেন, তোমাদের দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বাটা আছে, এই জিহ্বাকে হেফাজত করতে হবে। এই জিহ্বাটারে যদি হেফাজত করতে পারো, ও ববুরের ভাইরা, এই জিহ্বা এমন একটা জিহ্বা, এই জিহ্বা এমন একটা জিহ্বারে বন্ধু, ও বন্ধু, এই জিহ্বার এমন পাওয়ার, আপনি পাঁচশো বছর দুইশো বছর আগুন পূজা করছেন, আপনি ভূত পূজা করছেন, আপনি হিন্দু ধর্মে ছিলেন, কিন্তু ওই জিহ্বা দ্বারা একবার ঘোষণা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ ওই দুইশো বছরের ভূত পূজাকে আমার আল্লাহ জান্নাতওয়ালা বানাইয়া দেয়। এ বাজান, আবার আপনি ইমানদারওয়ালা ছিলেন, আপনি আল্লাহওয়ালা ছিলেন, আপনি মসজিদের প্রথম কাতারে আল্লাহর হুকুম মানতেন, মসজিদের প্রথম কাতারে আপনি নামাজ পড়তেন, আপনি হজ করেছেন, বড় আল্লাহওয়ালা লোক ছিলেন।
কিন্তু মৃত্যুর আগে আপনার মুখ দিয়া কালিমাতে কুফর একবার বাহির হয়ে গেছে, আপনার ষাট সত্তর বছরের জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এই জিহ্বা এমন একটা জিহ্বা, আল্লাহ নবী ডাকতে বলে, আমার উম্মতেরা রে, তোমরা যদি তোমাদের দুই ঠোঁটের মাঝখানের জিহ্বাকে হেফাজত করতে পারো, ও বন্ধু দেখেন তো এই দুইটা গুনাহ থেকে আমি আপনি বাঁচতে পারি কিনা। এই দুইটা গুনাহ থেকে যদি আমি আপনি বাঁচতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর নবী বলেন, আমার সাথে আমার উম্মতেরা জান্নাতে যাইবে। বাজারে জিহ্বা কেমন জিহ্বা, এই জিহ্বা দ্বারা যদি কেউ একবার কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার। জিবরাইল ডাক দেয়, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ জানাইয়া দিচ্ছেন, কেউ যদি এই জবান দ্বারা বিশ্বাস করে ইয়াকিনের সাথে আমলের সাথে এই কালেমা একবার পড়ে গো, আমার আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। এইবার নবীর পাশে অনেক সাহাবী বসা ছিলেন। নবী আমার ডাক দেখো সাহাবীরা রে, জিবরাইল আমার জানাই গেছেন এই কালেমা যে একবার পড়বে আমার আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। আমার বন্ধুগণ, নবীজির কথা শুনিয়া সাহাবাইরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ে নইলেন। এ বাজান, নবী আমার নজর করে দেখি কোথায় থেকে জানি গুনগুন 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 করে কান্নার আওয়াজ আসে। নবী আমার ডাক দেখো সাহাবীরা রে, কোথায় থেকে কান্নার আওয়াজ আসে রে সাহাবীরা? সাহাবীরা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো হুজুর, একজন যুবক সাহাবী জমিনের ভিতরে বসে থেকে কাঁদতেছে। নবী আমার ডাক দে বলে, কি জন্য কাঁদে আমারে দেখতে দাও। ইয়া বন্ধুরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নজর করে দেখেন, আয় যুবক সাহাবী, জমিনের মধ্যে হাত লারে আর ডাক ডাক, আসমান জমিনের মালিক আল্লাহ, এই কালেমা পড়লে তুমি কি আমারে মাফ করবা গো আল্লাহ? ও গো আল্লাহ, আমার মন বলে এই কালেমা যতই পড়ি না তুমি আমারে মাফ করবা না। নবী আমার ডাক দেখো, যুবক রে, তুমি এমন কি গুনাহ করছো, যেই গুনাহ করছো এই কালেমা পড়লেও তোমাকে আল্লাহ মাফ করবে না। যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একজন গুনাহগার ব্যক্তি, হুজুর আমার গুনার খবর যদি আপনিও শোনেন, আমার গুনার বিবরণ যদি নবী আপনিও শোনেন, আপনিও আমারে ঘৃণা করবেন। নবী আমার ডাক দেখো, যুবক রে, এমন তুমি কি গুনাহ করছো? বলো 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 বলো, এমন তুমি কি গুনাহ করছো? এই কালেমা পড়লেও আমার আল্লাহ মাফ করবেন না। এ বন্ধু, কোন দিকে কোনো নজর দিবেন না, কোন দিকে কোনো ভাবনা নেবেন না রে বন্ধু। দেখেন তো একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। আমার বাবা যে আল্লাহ রব্বুল আলামিন কত বড় দয়ালু, কত বড় মেহেরবান। এ বাজান, এইবারে যুবক ডাক দেখো, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহলে শুনেন আমি কি গুনাহ করেছি। ও হুজুর গো, আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসা করার জন্য কয়েক বছরের জন্য দেশের বাহিরে যাইব। এ বাবুর থানার পর্দা নিশিমা, কোন দিকে নজর দিও না, দেখো তোমাদের কিন্তু কোনো দাম ছিল না। এমন একটা সময় ছিল মহিলাদের কোনো দাম ছিলেন না, কিন্তু আমার নবী মহিলাদের কত দাম বাড়াইয়া দিয়েছেন। এ পর্দা নিশিমা বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন গো মা, আমি কিন্তু লম্বা আলোচনা করব না রে বন্ধু। বাবা জি, যুবক ডাক দেন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একজন ব্যবসায়ী মানুষ ছিলাম, আমি ব্যবসা করার জন্য কয়েক বছরের জন্য দেশের বাহিরে যাইব। হুজুর, আমি যখন ব্যবসা করার জন্য চলে যাইব, আমি আমার মার কাছ থেকে বিদায় নিলাম, বাবার কাছ থেকে বিদায় নিলাম। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আমার বিবি বিবির কাছ থেকে বিদায় নিতে গেছি, আমার বিবি তার পেটের উপর হাত রাইখা ডাক দেখো, স্বামী গো, আপনি তো কয়েক বছরের জন্য ব্যবসা করার জন্য চলে যাইবেন। ও স্বামী আমার, আমার তো ডেলিভারির সময় হয়ে গেছে, আপনি তো কিছুই বললেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তখন আমার বিবির আমি বললাম, ও বিবি, যদি পুরুষ সন্তান হয় রাইখা দিবি, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে পাথর চাপা দিয়া মাইরা ফালাইয়া দিবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই কথা বলার পর আমি ব্যবসা করার জন্য চলে গেছি। আমি যখন ব্যবসা করে চার পাঁচ বছর পরে যখন বাড়িতে আসছি, হুজুর গো, বাড়িতে আসার পরে দেখি সুন্দর ছোট্ট একটা মেয়ে আমার সামনে দিয়ে হাঁটাহাঁটি পারে, আমার সামনে দিয়ে দৌড়াদৌড়ি পারে। আমার বিবিরে ডাকতে বললাম, বিবি রে, এই মেয়েটি কার? তখন বিবি আমার ডাক দেখো, স্বামী গো, এই মেয়ে হলো আপনার আর আমার। তখন আমার মেয়ের আমি বললাম, বিবিরে বিবিরে বললাম, বিবিরে তরে না বলছি, মেয়ে হলে পাথর চাপা দিয়ে মাইরা ফালাইয়া দিবি, এই মেয়েরে কেন জিন্দা রাখছোস? ইয়া রাসূলুল্লাহ। তখন আমার বিবি ডাক দেখো, স্বামী গো, আরে মারার জন্য গলায় হাত দিছিলাম, কিন্তু ওর চেহারাটা নজর করে দেখেন, ওর চেহারায় আপনার চেহারার সাথে মিল আছে। আমার মন বলল, ওরে মাইরো না, ওরে মাইরো না, ওর বাবা ওরে মারবো না, ওর বাবা ওরে আদর করব। ও স্বামী আমার, আমার মেয়ের আমি মারতে পারলাম না, তার সুন্দর একটা নাম রেখা দিছি জামিলা। আল্লাহু আকবার। সুন্দর একটা নাম রাইখা দিছি জামিলা। ওই যুবক সাহাবী ডাক দেখো, নবী গো, তারপরে শোনেন, আমি তখন কিছুই বললাম না। আমার মেয়ে তখন আমার বিবির ডাক দা বলে, ও মা, এইটাই কি আমার আব্বা? আমার বিবি ডাক দা বলতেছেন, হ্যাঁ এইটাই তোমার বাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা বলার পর আমার মেয়ে জামিলা আমার কোলের মধ্যে বসে পড়লেন। কোলের মধ্যে বসার পর আমার গলাটা জড়াইয়া ধরলেন। গলা জড়া ধরার পর ডাক দেখো, আব্বু গো, আব্বু বলেছে এই যুগের বাবারা নাকি ভালো না, বিয়ে হলে পাথর চাপা দিয়া মাইরা ফালাইয়া দেয়। ও আমার আব্বু, তুমি তো কত ভালো, তুমি তো আমারে মারো না, তুমি তো আমারে আদর করো। ওই যুবক সাহাবী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার বিবির সামনে আমি কিছুই বললাম না, কিন্তু আমি মনে মনে সিদ্ধান্ত নিছি আমার মেয়েরে আমি জিন্দা রাখবো না, আমার মেয়েরে আমি মাইরাই ফালাবো। এ বাজান, যে যত গুনাই করো না কেন, এই জবান দ্বারা যদি খাঁটি একবার তওবা করতে পারো, খাঁটি একবার ইখলাসের নিয়তে তওবা করতে পারো, আমার আল্লাহ তোমার গুনাহগুলা আমার আল্লাহ মাফ করিয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার যুবক ডাক দেখো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবিরে পরের দিন বললাম, বিবি রে, আমার মেয়ে জামিলারে সুন্দর করে সাজাইয়া দে, আমার মাইয়ারে লইয়া আমি বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে যাইব। হুজুর, আমার বিবি সরল মনে আমার মেয়ে জামিলার গোসল করাইয়া দেয়, আমার মেয়ে জামিলারে নতুন কাপড় পরাইয়া দেয়। আমার মেয়ে জামিলা নতুন কাপড় পরে আর আমার বিবির কাপড়ের আসল ধরে ধরে টানে আর ডাক দেখো, আম্মু গো, তুই না বলছিলি এই যুগের বাবারা ভালো না, মেয়ে হইলে পাথর চাপা দিয়ে মাইরা ফালাইয়া দেয়, কিন্তু মা দেখ আমার বাবা কত ভালো, আমার বাবা আমারে মারবে না, মারবে না, আমার বাবা আদর করে বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে লইয়া যাইবে। যুবক ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, তারপরেও আমার অন্তরে কোনো মায়া হইল না, দয়া হইল না। আমি মনে মনে চিন্তা করেছি জামিলারে মাইরাই ফালাবো।
এইবার জামিলারে লইয়া যখন আমি এক মরুভূমির দিকে চলা শুরু করলাম, পথের মধ্যে আমার মেয়ে জামিলা ডাক দে বলে, আব্বু কই তোমার বন্ধুর বাড়ি, কই তোমার বন্ধুর বাড়ি কই? আমার মেয়েকে বললাম, মার সামনে তো বন্ধুর বাড়ি, চলো চলো চলো। হুজুর একটা মরুভূমির ভিতর যাওয়ার পর একটা আমার জামিলারে মারার জন্য আমি গর্ত শুরু করে দিলাম। আমি যখন গর্ত করতে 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 ঘেমে যাইতাম, আমার মেয়ে ছোট্ট মানুষ, তার কাপড় দিয়ে আমার গামগুলো মুছিয়া দিত আর বলতো, আব্বু গো, তুমি কার জন্য এত কষ্ট করে রোদের মধ্যে গর্ত করতেছো? তুমি না গর্ত করতে করতে ঘাইমা গেছো। ও আব্বু, তোমার গামগুলো আমি একটু মুচ্ছা দেই। হুজুর, তারপরে আমার অন্তরে মায়া লাগে নাই, তারপরে আমার অন্তরে দয়া লাগে নাই। আমি সিদ্ধান্ত নিছি জামিলারে মাইরা ফেলামু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো হুজুর, এইবার যখন গর্ত রক্ষণ শেষ হয়ে গেল, আমার মেয়ে জামিলারে বললাম, জামিলা দেখ তোর গর্তটা কেমন হয়েছে। আমার ছোট্ট মেয়ে আমি বাবার কথা বিশ্বাস করে যখন গর্তের কিনারা দাঁড়াইছে, আমি গুনাহগার, আমি পাপী, আমার মেয়ের পিছন দিক থেকে একটা ধাক্কা দিছি। হুজুর, আমার মেয়ে জামিলা গর্তের মধ্যে পড়ে গেছে। গর্তের ভিতরে একটা পাথর ছিল, সেই পাথরের সাথে জামিলার মাথা লাইগা মাথাটা ফাইটা জামিলার মাথা দিয়ে রক্ত বাইর হইতেছে। আমার জামিলারে মারার জন্য যখন বিশাল বড় একটা পাথর হাতে নিয়েছি, এই পাথর দিয়ে আমি জামিলার মাথায় মেরে মেরে ফেলবো। পাথরটা দেখে আমার মেয়ে জামিলা ডাক ডাক, আব্বু গো, কি হয়েছে আব্বু, তুমি আমারে কেন মারো? তুমি না আমারে দোস্তর বাড়িতে মারে দাওয়াত খাইতে নিয়ে যাইবা, আব্বু তুমি আমারে কেন মারো গো আব্বু? তখন আমার মেয়েরে বললাম, তুই মেয়ে হয়ে কেন জন্ম নিছ? মেয়ে সন্তান আমার ভালো লাগে না। তখন আমার মেয়ে ডাকতে বলতো, আব্বু তুমি আমারে মাইরো না বাবা, তুমি আমারে মাইরো না, তুমি আমারে মাইরো না বাবা, তুমি আমারে মাইরো না, আমি তোমারে কথা দিলাম, এই সমাজে আমি তোমারে কোনোদিন বাবা বলে পরিচয় দিব না। আমি আমার মেয়ে জামিলার কোনো কথা শুনলাম না, আমি নিষ্ঠুর হইয়া বিশাল বড় একটা পাথর যখন জামিলার মাথার উপর মাইরা দিলাম, জামিলার মাথা ফেটে বজকগুলো বাহির হয়ে গেল। আবার জামিলা মৃত্যুর শয্যায় ছটফট ছটফট করতেছে। তখন আমার আব্বু বলে একটা ডাক দিয়েছে, হুজুর, সেই ডাকটি আজকে আমার কানে বাঁধে। আমি খাইতে গেলেও জামিলার আব্বু ডাকটি শুনতে পাই, ঘুমাইতে গেলেও আব্বুর ডাকটি শুনতে পাই, যে কোনো কাজ করতে গেলে আব্বু ডাকটি শুনতে পাই। ইয়া রাসূলুল্লাহ, বলেন তুই এমন পাপী রে কি আল্লাহ এক কালেমা পড়লে মাফ করবে? নবী আমার কথা শুনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে ভিজে ফেলাইছেন। হযরতে আবু বকরকে জড়াইয়া ধরেছেন। ও দোস্ত আবু বকর, একজন মানুষ কি এমন কাজ করতে পারে? আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও আল্লাহর বান্দা, তুমি যদি খাঁটি নিয়তে তওবা করতে পারো, আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করিয়া দিবে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, তাহলে আপনার আমার ভিতর থেকে কয়টা গুণ বাহির করা লাগবে? চারটা গুণ আপনার আমার ভিতর থেকে বাহির করা লাগবে। এক নাম্বার হলো এক নাম্বার হলো হিংসা করা যাবে না, দুই নাম্বার হলো গীবত গাওয়া যাবে না, তিন নাম্বার পাকে গারদারি আমলেরা আসরিয়া সুমায় ইমানে তারা বাসাত দিয়া, তিন নাম্বার হলো লোভ দেখানো আমল করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কি করা আমল যাবে না? লোভ দেখানো আমল করা যাবে না। কিছু মানুষ হজ করে, মানুষ তাকে হাজি বলবে, তাই কারণে হজ করে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যা কিছু আমল করব, কার কে রাজি এবং খুশি করার জন্য আমল করব? আল্লাহকে এবং তার রসুলকে খুশি করার জন্য আমল করব। কথা বলেন ঠিক কিনা? তাহলে কয় নাম্বার আছে আর? আর এক নাম্বার, চার নাম্বার হলো চুষে কামরা পাকে দারি আজহারাম, চুষে কামরা পাকে দারি আজহারাম, আল্লাহ মুহাদ্দিস কিরাম বলেন, চার নাম্বার কেউ যদি তার ভিতর থেকে হারাম থেকে বর্জন করতে পারে, হারাম থেকে বিরত থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম খন বক্ষণকারী কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আপনি হারাম থেকে হেফাজত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যেই হাদিসটি পড়েছিলাম মহিলাদের সম্পর্কে দুইটা মিনিট কথা বলেই আমার বক্তব্য এখানে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন মহিলা যদি চারটি আমল করতে পারে, আল্লাহ তাআলা ওই মহিলার জন্য আটটি জান্নাতের দরজা আমার আল্লাহ খুলিয়া দিবেন। ইদা সাল্লাত খামসাহা ওয়া আসামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা। আল্লাহ নবী বলেন, কোন মহিলা যদি চারটি আমল করতে পারে, ওই মহিলার জন্য আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরজা খুলিয়া দিবেন। আরেকটা ওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। পর্দানিশী মা বোনেরা আছেন, এই চারটি আমল আপনারা করবেন। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ কিন্তু মহিলাদের জন্য ফরজ না, নামাজ পুরুষ মুমিনের জন্য নামাজ হলো ফরজ, কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার হলো মহিলাদের নামাজ পড়তে হবে। দুই নাম্বার মাহে রমজানের রোজা রাখতে হবে। তিন নাম্বার নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। চার নাম্বার হলো স্বামীর খেদমত করতে হবে। কোন মহিলা যদি এই চারটা আমল করে, আল্লাহ তাআলা বলেন ওই আল্লাহ তাআলা ওই বান্দিকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো আমল করার মতন তৌফিক আল্লাহ দান করুক, বলেন আমিন।
আমিন।